আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের উঠান বৈঠকের আজকে ষষ্ঠতম প্রতিবেদনে আমি ফিরলাম ইফতেখার। আমরা আমাদের সমাজের মাঝে সুখ দুঃখ আনন্দ বেদনা সবগুলোকে একত্রিত করে আমরা আমাদের নিজেদের ভেতর ভাগ করি। সেই সুবাদে আজকে আমরা সংগঠনের বিষয়গুলোকে নিয়ে আমরা আলোকপাত করব। আমাদের রংপুর জেলার ট্যাংলরি সমিতির ত্রিবার্ষিক নির্বাচন হতে চলছে। এখানে আমাদের শ্রমিকদের, ট্যাংলরি শ্রমিকদের কি কি অবস্থায়, আহত নিহত পরিবারদের জন্য তারা কি করছেন এবং তৎসঙ্গে যারা একেবারে বৃদ্ধ হয়ে যান তাদের কোনো পেনশন অথবা ভাতা রকমের কিছু আছে কিনা আমরা জানতে চাইব। তার আগে আপনাদের সঙ্গে পরিচয় করে দেই। আজকের আমাদের স্টুডিওতে এসেছেন ট্যাংলরি সমিতির সাধারণ সম্পাদক ফজলুল হক ভূঁইয়া। ফজলুল ভাই, আপনি গত দফায় আপনি সাধারণ সম্পাদক ছিলেন, এবারও আপনি দাঁড়িয়েছেন। কেন আপনি এই শ্রমিক ইউনিয়নের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছেন, কত সাল থেকে, এবং ভবিষ্যতে আপনার কার্যক্রমের সিস্টেমটা কি একটু জানাবেন কি?
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফজলুল হক ভূঁইয়া, সাধারণ সম্পাদক, রংপুর বিভাগীয় ট্যাংলরি শ্রমিক ইউনিয়ন। বর্তমান যে নির্বাচন চলছে আগামী 22 ফেব্রুয়ারি 2025, এটা ত্রিবার্ষিক নির্বাচন। আসলে এই সংগঠন হওয়ার আগে এখানে ছিল শাখা, তো শাখা স্থাপন হয় 1996 সালের 12 ডিসেম্বর। পরবর্তী ওই সংগঠন বাতিল হয়ে 99 সালে আমরা জেলার অন্তর্গত শাখা চালাই। সেটা 15 সাল নির্বাচনের মধ্য দিয়ে আমি সাধারণ সম্পাদক পদ পাই ওই হারিকেন প্রতীকে। তার আগে যে শাখা ছিল সেখানে আমি কোষাধ্যক্ষ পদে ছিলাম। 15 সালের নির্বাচনের পর যখন বাংলাদেশ সরকার কর্তৃক গ্যাজেট হয় যে ট্যাংলরি শিল্প আলাদা হবে, তখন আমরা রংপুর বিভাগীয় সংগঠন রেজিস্ট্রেশন লাভ করি 18 সালের 26 ডিসেম্বর।
রেজিস্ট্রেশন লাভ করার পর আমরা কার্যক্রম প্রথম যাত্রা করি 19 সালের এপ্রিল মাসে। তো সেই থেকে আমরা চলছি। এই শাখার চেয়ে অনেক ভালো আমরা শ্রমিকের সেবা দিতে পারছি। শ্রমিক খুব ফিলিস্ট, আমাদের ডিসিপ্লিন ভালো, আমাদের নিয়ম নীতি ভালো।
আচ্ছা ফজলুল ভাই, একটু বিষয় জানার বিষয় আছে। এইখানে যারা শ্রমিক আছেন, মূলত এই শ্রমিকদের কাজ কি এবং সংগঠন এই শ্রমিকগুলোকে একত্রিত করার মূল কারণটা কি?
শ্রমিকদেরকে মূলত আমরা সংগঠিত করে রাখি একটা শান্তি শৃঙ্খলার জন্য, একটা ডিসিপ্লিনের মধ্য দিয়ে যেন পরিচালিত হয়, নিয়ম নীতির মধ্যে পরিচালিত হয়, এই জন্যই সংগঠন করা উদ্দেশ্য।
এই ট্যাংলরি সমিতি, ট্যাংলরির যে শ্রমিক, ট্যাংলরির শ্রমিকরা মূল কি কি কাজে তারা অন্তর্ভুক্ত থাকে?
শ্রমিক এই উত্তরাঞ্চলের রংপুর বিভাগের 8 জেলা ছাড়াও আরো জয়পুরহাট এবং নওগাঁ আরো 2টা জেলা সহ 10টা জেলা এখান থেকে তেল সরবরাহ হয়। তো শ্রমিকদের কাজ বিশেষ করে আমাদের বাহির থেকে আসা গাড়িগুলা রক্ষণাবেক্ষণ, চেকিং, ধোয়া মোছা থেকে শুরু করে সম্পূর্ণ আমাদের শ্রমিক দিয়ে পরিচালিত হয়। কেউ চালায়, কেউ সহকারী, কেউ ক্লিনার, এরাই আমার সদস্য।
না, আপনি বলতে চাচ্ছেন যে ট্যাংলরি ড্রাইভার, হেল্পার এবং তার ক্লিনার, এই সম্পৃক্ত যারা থাকে তারাই এই সমিতির অন্তর্ভুক্ত থাকতে পারে।
ক্লিনার, অন্তর্ভুক্ত থাকুক সদস্য।
কিন্তু আমাদের কাছে কমপ্লেন আছে এবং আমরা জানি যে অনেক সময় দেখা যাচ্ছে যে আপনারা ওই শ্রমিক ছাড়াও রাজনীতি দলের নেতারা আসতেছে, ব্যবসায়ীরা আসতেছে এবং প্রফেসররা, শিক্ষকরা, অন্যান্যরা যারা শিল্পীরা, এনারা কেন আপনাদের শ্রমিক ইউনিয়ন এখানে সদস্য হওয়ার জন্য অতপ্রতভাবে মানে তারা আগ্রহ প্রকাশ করে? মানে এটা কি বিষয়টা, মানে এই সংগঠনটা কি কোনো লাভজনক সংগঠন মনে হচ্ছে? এই পরিপ্রেক্ষিতে আপনি কিছু বলবেন কি?
এখানে সদস্য পদ লাভ করতে গেলে প্রথমত একজন সহকারী হিসেবে তাকে অন্তর্ভুক্ত হতে হবে। তো সে কোন পেশায় ছিল, আমাদের এখানে যে পেশা, সে পেশা সে প্রথম সহকারী হিসেবে তার সদস্য পদ লাভ করতে পারবে। পরবর্তীতে যদি সে গাড়ির হেল্পার হয়, তার পদোন্নতিতে হেল্পার হবে। যদি ড্রাইভার হয়, তখন তার পদোন্নতিতে ড্রাইভার হবে। আর নির্বাচনের মাধ্যমে যে নেতা হবে, সে পর্যায়ক্রমে নেতৃত্ব দিতে পারবে যদি শ্রমিক চায়। এইভাবে পরিচালিত হয়। কোনো রাজনৈতিক পরিচয় এখানে সদস্য করা হয় না।
আচ্ছা, আপনাদের যে সদস্য যে পদোন্নতির কথা বললেন, হেল্পার থেকে আপনার ড্রাইভারে, তা আপনারা কি হেল্পারের লাইসেন্স গুলো কি আপনাদের মাধ্যমে ওটা কিভাবে হয়, এটা কি বোঝাবেন বিষয়টা? লাইসেন্সটা কিভাবে হয় এটা একটু বলুন।
একজন ড্রাইভার সে ওই থাকতেই আগা পিছা করতে করতে কিছুটা গাড়ি চালা শেখে আগে, শেখার পর সেটা বিএসটিআই না বিআরটিএ তে তার পরীক্ষা হয়, গাড়ি চালে দেখে গাড়ি সম্বন্ধে বোঝে কিনা সেটা বোঝার পর প্রথম শিক্ষানবিন লাইসেন্স দিবে, তারপরে হালকা লাইসেন্স দিবে, নবায়নের পাশাপাশি মাধ্যম লাইসেন্স হবে, ভারী লাইসেন্স হবে, এইভাবেই লাইসেন্স হয়। আর হেল্পারের আমাদের এই শুধুমাত্র সংগঠনের কার্ড ছাড়া অন্য লাইসেন্স প্রয়োজন হয়
আর আমি আরেকটা বিষয়টা বলেছিলাম, একটু বিষয়টা মনে হয় এড়িয়ে গেছেন আপনি, আমি আবার তুলে নিয়ে আসতে যাচ্ছি। সেটা হলো যে আমি বলছিলাম যে সদস্যদের ভেতরে শিক্ষকরা আসতেছে, অন্যান্যরা, মানে এনাদেরকে আনা, এটা কি আপনাদের সংবিধানে আছে যে সকল ধরনের লোকজন এখানে সদস্য?
না। জিনিসটা সেইভাবে নাই যে সকল লোক আসতে পারবে, তার বয়স 18 বছর পূর্ণ হইতে হবে। 18 বছর পূর্ণ হলে তার যদি শারীরিক ক্ষমতা থাকে কাজ করার, সে আমাদের সদস্য হতে পারে।
আপনাদের বর্তমান সংখ্যা কত, সদস্য সংখ্যা যারা ভোট দিবেন, ভোটের
এখন ভোট আমাদের বর্তমান যারা ভোট দেবে এর মধ্যে ভোট অধিকার পাইছে 1759 জন।
ভোটার, আর এখানে দাঁড়িয়েছে কতজন?
আমাদের এই নির্বাচনে অংশগ্রহণ করছে প্রায় 50 জন।
আপনি গত সাধারণ সম্পাদক ছিলেন গতবার, আপনি দাঁড়িয়েছেন, এবার আপনার প্রতীক কি? আপনি এবারও তো সাধারণ সম্পাদক হিসেবে দাঁড়িয়েছেন,
হ্যাঁ, আমি এইবারও সাধারণ সম্পাদক ভোট করতেছি। আমার নির্বাচনী প্রতীক হারিকেন মার্কা। এর আগেও যখন নির্বাচন করছি অন্য নাম্বার থাকতে, তখন আমার হারিকেন, এবারও হারিকেন প্রতীক নিয়ে ভোট করছি।
মানে হারিকেনটা কি আপনি খুব চুজ করে ফেলছেন, কারণ হারিকেন দিয়ে আলো ছড়াবেন নাকি এরকম একটা প্রতীকটার প্রতি আপনার কেন এত আগ্রহ?
সেইভাবে না, আমি এখানে আমি যে প্রতীক চয়েস করছিলাম সেটা আমার অন্য প্রার্থীও চয়েস করার পর সেটা লটারি হয়। লটারি হওয়ার পর আমার এই মার্কাটাই শুধু বেঁচে থাকে, তা আমি ওই মার্কা নিয়েই নির্বাচন শুরু করছি। আর আমি এই কারণেই এই মার্কাটা রাখছি এখনো।
আপনাদের সঙ্গে যে লড়ছে, যে আপনার যে সাধারণ সম্পাদক হিসেবে কয়জন লড়ছে আপনাদের সাথে?
আমার সঙ্গে আরো আমি সহ আরো তিনজন।
তারা কি কি প্রতীক পেয়েছে বলতে পারবেন?
তারা একজন ঘোড়া, একজন নিচে আনারস, একজন নিচে বাইসাইকেল।
আপনি কি আশাবাদী যে এবারও আপনি জয়ী হবেন?
ইনশাল্লাহ, যদি নিরপেক্ষ সুন্দর পরিবেশে যদি ভোট হয় তো আমি বিপুল ভোটে ইনশাল্লাহ জয়লাভ।
আপনার এই আশাবাদ দর্শক শ্রোতা অবশ্যই ওনার আশাটা পূর্ণ যেন হয়, কিন্তু তবু আমি কিছু প্রশ্ন করতে যাচ্ছি যে আপনি যে গততে যে কার্যকলাপ পরিচালনা করে আসছেন তার কাজের ধারা অনুযায়ী আপনি কোনো কিছু গ্যাপ ছিল কি, এরকম কোনো কিছু আপনার মনে পড়ে, এবং আগামীতে আপনি সেই গ্যাপগুলো পূরণ করতে যাচ্ছেন, এরকম কিছু থাকলে একটু বলেন।
গ্যাপ বলতে তো কিছু না, ভুল ত্রুটি থাকতে পারে কোনো কিছু। তো সেটা যেমন ইতিপূর্বে আমরা একটা মেয়ের বিয়ায় 10,000 টাকা চেক দিতাম একটা অফিস শ্রমিক কল্যাণ থেকে। একটা মৃত্যু ব্যক্তি যদি আমার সদস্য মারা যায়, তার পরিবারে আমরা 35,000 টাকা চেক পেমেন্ট করি। সেই জিনিসগুলো এখন আমরা এই কমিটি আসলে বাড়াই, এইটা আমাদের আর কি একটু মান বাড়ছে। আর ভবিষ্যতে যত দিন যাবে এগুলা বাড়বে।
আচ্ছা, আর একটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে আপনাদের লরি গাড়িটার সঙ্গে কোনো কারণে দুর্ঘটনা ঘটে গেল, রাস্তায় বিভিন্ন জায়গায় ঘটে গেল, যদি আপনার ট্রাকে ট্রাকে অথবা ট্যাংলরি ট্রাকের সংঘর্ষ হয়, সে ব্যাপারে ক্ষয়ক্ষতির যে একটা জরিমানা সেটা কেমন হয়, অথবা কোনো মানুষকে যদি নিহত করে ফেলে সেই ক্ষেত্রে মানুষের পরিবারটা, নিহত পরিবারের জন্য আপনারা কি করেন, এই বিষয়ে একটু বলেন।
হ্যাঁ, দুর্ঘটনা তো ঘটেই। দুর্ঘটনা ঘটলে এটা দোষ ত্রুটি দেখে আমরা আপোষের মাধ্যমে নিষ্পত্তি করার চেষ্টা করি। আর যেটা আমাদের নিষ্পত্তির মধ্যে আসে না সেটা আইনি ব্যবস্থা, দেশের প্রচলিত আইনে যেটা হবে সেটা আমরা।
আপনি যেটা অনেক সময় শুনেছি আপনাদের মুখে, এটা হতে পারে যে সামনের চাকা দিয়ে যদি কাউকে নিহত করা হয় সেটার নাকি আলাদা একটা চার্জ আছে, এবং পিছনের চাকা দিয়ে নাকি গেলে এরকম একটা আলাদা একটা ক্ষতিপূরণ দেওয়া হয়। এই বিষয়টা একটু খুলে বলেন তো, এটা কি মানে?
না না না, এই ধরনের বা কোনো আইন আছে কিনা আমার জানা নেই। তবে দুর্ঘটনা ঘটলে ক্ষতি তো হবেই, ক্ষতিপূরণ তো আর হয় না, সেটা আপোষ মীমাংসার মাধ্যমে।
ধন্যবাদ প্রিয় দর্শক। আসলে আমাদের যে রাস্তাঘাটে যে চলাফেরা করি, আর সবসময় ট্যাংলরিরা হাইওয়ে রাস্তা দিয়ে যায় এবং বিভিন্ন ঝুঁকি নিয়ে তারা যায়। যেমন একটা ট্যাংলরিতে অনেক তেল থাকে, সেখানে আমরা দেখি যে অনেক সময় রাস্তার পাশে চুলা থাকে, যে হোটেলের চুলা অথবা অন্যান্য অনেকে আগুন জ্বালায় অন্য কাজের সঙ্গে মানে ব্যবহার করে। তা সেই সময় দেখা যাচ্ছে যে গাড়িতে যাওয়ার সময় বিশেষ করে যেন আমাদের ট্যাংলরি ভাইয়েরা, শ্রমিক ভাইয়েরা, ড্রাইভার ভাইয়েরা সেই সব জায়গায় যেন না দাঁড়িয়ে থাকে, বিশেষ জায়গায় যেন সেই গাড়িগুলো করে। তৎসঙ্গে আমরা ড্রাইভার ভাইকে অনুরোধ করব তারা যেন সুষ্ঠুভাবে ঠান্ডা মাথায় যেন নির্দিষ্ট জায়গায় যেন গাড়িটাকে পরিবেশন করে যেন নিয়ে যেতে পারে। তৎসঙ্গে হেল্পারেরও দায়িত্ব রয়েছে, হেল্পারও অবশ্যই চোখ কান খোলা রেখে ড্রাইভারকে সহযোগিতা করা। আমরা আরেকটা প্রশ্নের দিকে ধাবিত হতে চাচ্ছি। ফজলুল ভাই, আপনি এই যে শ্রমিকদের সঙ্গে এতদিন ধরে আছেন এবং দীর্ঘদিন ধরে আপনি সেবা করে আসছেন, আগামীতে শ্রমিকদের জন্য আপনি কি প্রত্যাশা নিয়ে আসছেন যে আপনাকে ভোটে জয়যুক্ত করতে পারলে আপনি সেই জয়ে বিজয়ী হয়ে আগামীতে শ্রমিকদেরকে নতুন কি উপহার দিতে চাচ্ছেন?
আসলে আমি তো প্রতিষ্ঠা লগ্ন থেকে কাজ করছি সংগঠনে। সেবার মান যেটা, এটা অটোমেটিকই বাড়ছে এবং ভবিষ্যতে আরো বাড়বে, উপযোগী হবে, শ্রমিকের চিকিৎসার ব্যবস্থা হবে, শ্রমিকের বাচ্চাদের শিক্ষার একটা ফান্ড করা যায় কিনা আমি চিন্তা ভাবনা করছি, তো বা তাদের সঞ্চয় কোনো ফান্ড করা যায় কিনা আলাদা, এই জিনিসগুলো আমি চিন্তা ভাবনা করতেছি। আর শ্রমিকের যে অবহেলা ছিল সে অবহেলা এখন আর নেই। এখন পারিশ্রমিক তাদের আগের চেয়ে অনেক বাড়ছে এবং সেটা সরকারি কর্মচারীরা যেভাবে পায়, আমার সংগঠনের সদস্যরা যেমন ওইভাবে ফ্যাসিলিটি পায়, সে বিষয়গুলো নিয়ে আমরা কাজ করব। তাদের ভবিষ্যতে যেন কোনো লাইফ ইন্স্যুরেন্স করা যায় কিনা, এটা সরকারের সঙ্গে আমাদের এগুলা নিয়ে আলোচনা চলছে। বিমার ব্যবস্থা করব আমরা, আমরা বিমা চাইছি এবং সেটা বিভিন্নভাবে আমরা আশ্বস্ত হয়েছি। তবে এই বিমাটা যদি হয় অনেকটা তার সংসারে কাজে লাগবে। হয়তো সরকারি নিয়ম অনুযায়ী যেভাবে সরকারি কর্মচারীরা পায় আমরা সেভাবে পাই না, তবে আমরা চেষ্টা করতেছি যেন সন্তোষজনক কিছু করা যায়। এটা আমার ভবিষ্যৎ লক্ষ্য উদ্দেশ্য।
প্রিয় দর্শক, আমরা ফজলুল হক ভাইয়ের ব্যাকগ্রাউন্ডে কিছু দেখি যে উনি কিভাবে প্রচার প্রচারণা করছেন। চলুন আমরা একটু দেখি।
মোহাম্মদ ফজলুল হক ভূঁইয়া, আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আমার মার্কা হারিকেন। তো আমি শান্তিপূর্ণ ভোট হোক এটাই চাই। ইনশাল্লাহ আমি বিপুল ভোটে পাস করবো যদি আমার শ্রমিক ঠিকমতো ভোট দিতে পারে, এটাই আমার।
ভোট সুষ্ঠু হবে আপনার মনে হচ্ছে?
হ্যাঁ, ইনশাল্লাহ সুস্থ।
জি, ইনশাল্লাহ সুষ্ঠু হবে।
ধন্যবাদ।
শ্রমিক সুষ্ঠু ভোট চাচ্ছেন, সুষ্ঠু ভোট হবে।
ধন্যবাদ। উনি মিছিল, উনি সমাগম করছেন এবং উনি নিজ বক্তব্য দিচ্ছেন শ্রমিকদের উদ্দেশ্যে, এবং উনি চাচ্ছেন যে আগামীতে উনি আবার ওনার অপূর্ণ যে কাজগুলো, ওনার যে স্বপ্ন শ্রমিকদের নিয়ে, সেই স্বপ্নকে পূরণ করার জন্য উনি বিভিন্নভাবে সবাইকে ডেকে, সবাইকে মানে সবাই সঙ্গে মোলাকাত করে উনি জানিয়ে দিচ্ছেন। এবং উনি একমাত্র মানুষ যে ওনার চিন্তা ভাবনা একটাই যে উনি ভোট চাইছেন না। উনি বলছেন যে আমি ভোট চাবো না, আমরা তাকে যদি ভালোবেসে থাকি তাহলে ফজলুল ভাইকে অবশ্যই ভোট দেবো। উনি এই কথাটাই শুধু বলছেন যে আমাকে যদি কেউ ভালোবাসে, আমার যদি কার্যক্রম যদি ভালো হয়ে থাকে, আগামীতে আমার স্বপ্ন, বাকি স্বপ্নগুলো বাকি স্মরণ করতে পারে, তাহলে উনি ওনাকে ভোট দিবেন এবং উনিও চাচ্ছেন যে আমাকে তারা ভোট দিক, এই প্রত্যাশাই উনি চাইছেন। ফজলুল ভাই, আমার কথাটা, আমি এই কথাটা আপনার বাইরে শুনেছি, এই কথাটা সাধারণ জনগণকে একটু বলুন যে মূলত কি আপনি কি মানে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে ভোট চাচ্ছেন, না আপনি মানে কিভাবে ভোটের আবদার করছেন, একটু বলুন।
এখানে যারা ভোটে অংশগ্রহণ করছেন, যারা ভোট প্রয়োগ করবেন, যারা প্রচার করছেন, প্রত্যেকটি সদস্যই আমার পরিচিত, আমার বাইরে সদস্য নাই। তো সদস্যরা আমার কর্মদক্ষতা, আমার ব্যাকগ্রাউন্ড তারা বিবেক বিবেচনা করবে, এটা আমার বিশ্বাস। আমার কাজ যদি ভালো হয়, আমার ফল ভালো হবে। আমি ক্লিয়ার বলছি যে আমার চেয়ে উপযুক্ত যদি কোনো প্রার্থীকে মনে হয়, আপনারা তাকে ভোট দেবেন। আমি যদি মনে করি যে না, এই আপনি কেন দিলেন বা অন্যকে কেন দিবেন, এটা না আমার কথা না। আমার কথা হলো আমাকে উপযুক্ত মনে হলে এই সংগঠনে আমি কাজ করতেছি এবং করব, এটা আপনারা করেই ভোট দিবেন, আমি উপযুক্ত হলেই ভোট দিবেন, এটাই আমি আমার সকল শ্রমিককে বলছি। আরো প্রতিদ্বন্দ্বী আমার থাকতে পারে, এটাও আমি ভোট শুরুর আগেই বলছি। যে কোনো প্রার্থী, যে কোনো সদস্য, যে কোনো যে নির্বাচন করতে পারবে, এটা তার মৌলিক অধিকার। তবে যে বেশি ভোট পায় আসবে, তাকে আমরা সকলেই সহযোগিতা করব, এটা আমার বক্তব্য ছিল।
ধন্যবাদ ফজলুল ভাই, সুন্দর কথা বলেছেন। আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি আরো
কিছু একটু করবেন, সেটা হলো যেমন বর্তমানে আমার এই যেগুলা কামিন ইয়া হবে, আপনার কামিন যে কাজগুলো আমার বাকি আছে, সেটা হলো টার্মিনাল উন্নয়ন, অফিস ভবন, অত্যাবশ্যকীয় সুবিধাসমূহ নিয়ে আমার টার্মিনাল বিপিসি থেকেই অঙ্গীকার করা আছে এবং নির্বাচনের পর আশা করি আমার ভবনের ভিত্তি হবে। এই মোমেন্টে আমরা এখন আছি। তো এই কাজগুলা বাস্তবায়ন হলে আমি মনে করি আমার শ্রমিক সংগঠনের সার্থকতা
এবং সেই সাথে আপনিও সার্থকতা, আসবে,
আমার সার্থকতা আসবে, আর সকল শ্রমিকের সার্থকতা আসবে। এই কাজগুলা পেন্ডিং আছে।
অসংখ্য ধন্যবাদ ফজল ভাইকে, আপনি আমাদের স্টুডিওতে আসাতে আমরা অত্যন্ত খুশি হয়েছি এবং আমাদের শ্রমিক ভাইদের যে আজকে একটা মানে ভোটের মাধ্যমে মিলন মেলা, সবাই আমাদের ভোটে অংশগ্রহণ করছে। আমাদের ভোটটা হচ্ছে কবে? আগামী কত তারিখে?
আগামী 22/2
22/2/2025 সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত লাগাতার ভোট গ্রহণ চলবে।
বিকেল 4টা।
আমাদের পার্বতীপুরের রংপুর ট্যাংলরি সমিতির সকল সদস্য যারা রয়েছেন, অবশ্যই সারা দিন সেই ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন এমন এক প্রার্থীকে যেন সৎ এবং বলিষ্ঠ কণ্ঠস্বর, সাহসী এবং সাধারণ শ্রমিকদের দুঃখ আনন্দ বেদনার সঙ্গে একাত্মতা ঘোষণা করে তাদের সঙ্গে মিশে যেতে পারে, সেই সব আপনারা নেতা তৈরি করবেন। আমাদের দেশের নেতার খুবই অভাব। আপনারা অবশ্যই পারবেন সেই আপনাদের নিজস্ব মনোনীত নেতাকে আপনারা জয়যুক্ত করতে। তৎসঙ্গে বলে রাখি, ফজলুল হক ভাই যে অঙ্গীকার করলেন যে আমাদের সামনের দিকে যে শ্রমিক ভাতা, তারপরে আরো আনুষঙ্গিক যেগুলো ব্যবস্থা করার পরিকল্পনা রয়েছে, তার আরো রয়েছে উনি ভবন তৈরি করতে যাচ্ছেন। খুবই ভালো কথা। একটা লোককে সহযোগিতা করে তার চিন্তা চেতনাকে প্রসারিত করার মূল লক্ষ্যই শ্রমিকরা এবং তার সদস্যরা। আশা করি আপনারা অবশ্যই অবশ্যই ফজলুল হক ভূঁইয়া ভাইয়ের সঙ্গে থাকবেন। ওনার প্রতীক আপনার মুখ দিয়ে আবার একটু বলেন, বলে একটু ভোট চান।
আমার নির্বাচনী প্রতীক হারিকেন মার্কা। আপনারা আমাকে হারিকেন মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন, আমার হাতকে শক্তিশালিত করবেন, আমি যেন আমার অঙ্গীকার পূরণ করতে পারি। আপনারা আমাকে নির্বাচিত করলে আমি আমার আপ্রাণ চেষ্টা করব সম্পূর্ণ পূরণ করার জন্য।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আমরা ফজলুল হক ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি যেন আগামীতে অবশ্যই জয়ের মালা পরিয়ে আবারও উনি জয়ের মালা পরিয়ে আবার আমাদের স্টুডিওতে এসে সকল এবং আমাদের দর্শক শ্রোতাকে, এমকে টেলিভিশনের দর্শক শ্রোতাকে উনি অভিনন্দন জানাতে চেয়েছেন। আমরা সেই প্রত্যাশা করি যেন অবশ্যই উনি জয়যুক্ত হয়ে আবার আমাদের সবার সামনে আমাদেরকে এসে এখানে অভিনন্দন জানাবেন। তৎসঙ্গে আমরা আরেকটু জানিয়ে রাখি যে প্রতিটি সদস্য, ট্যাংলরির প্রতিটি সদস্য একটি ভোটও নষ্ট করবেন না। ভোট মহামূল্যবান। আপনারা যাকে খুশি তাকে ভোট দিবেন, মনোনীত প্রার্থীকে ভোট দিবেন। সেই সঙ্গে আপনার ভোটটাকে সম্পূর্ণভাবে নিরাপদ এবং নিষ্কলঙ্ক এবং সততার সঙ্গে সত্যতা যাচাই করে একটি মূল্যবান জীবনের একটি ভোট অনেক মূল্যবান, সেই ভোটটা, মূল্যবান ভোটটি সেই প্রার্থীকে দিবেন। ধন্যবাদ সবাইকে। আজ এ পর্যন্তই। আমরা হবে অন্য এক এপিসোড নিয়ে, এ পর্যন্ত থাকলাম। আশা করি আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন এবং অপরাধ থেকে নিজেকে দূরে রাখবেন। আল্লাহ হাফেজ।